ক এর 20% যদি খ এর 10%-এর সমান হয় তবে ক অনুপাত খ সমান কত? এই অঙ্কটি আমরা বেসিক নিয়মে সমাধান করব। তাই আমরা প্রথমে হওয়ার আগে যা আছে তা আগে আমরা দেওয়া আছে লিখে নিব। দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে ক এর 20%, ক এর 20% যদি খ এর 10%-এর সমান সমান খ এর 10% বা ক এর মানে গুণ 20% মানে 20/100 সমান খ এর মানে গুণ 10% মানে 10/100, এই শূন্য এই শূন্য কাটা, 5 20 100। এখন আমরা নিচে নিচে এবং উপর উপর গুণ করব, ক বাই 5 সমান খ বাই 10। এখন আমরা এভাবে এভাবে আর গুণন করব, 10 ক সমান 5 খ, বা এখন আমরা ক এবং খ নিব গা, এক সাইডে সংখ্যা নিব গা আর এক সাইডে, বা ক বাই খ সমান 5/10, 5 দুগুণে 10 উপরে 1, বা ক বাই খ সমান 1/2। আমরা কি জানি ভগ্নাংশ মানে অনুপাত, আবার অনুপাত মানে ভগ্নাংশ, তাই আমরা লিখতে পারি ক অনুপাত খ সমান 1:2, আনসার 1:2।